সীমা, মা সীমা, এখনো ঘুমিয়ে আসিস নাকি?
কি হয়েছে বাবা, ডাকছো কেন? হা, প্রতিদিন তুমি না হয় মা ডাকতেই থাকো। কেন বাবা, একটু শান্তিতে কি ঘুমোতে দেবে না?
আমি যে বনে কাঠ কাটতে যাব মা, এই তোর মা আর সাজু কোথায় গেল?
আমি জানি না বাবা, তুমি কাঠ কাটতে চলে যাও, আমি মাকে বলে দেব।
আচ্ছা মা, সাবধানে থাকিস। হ্যাঁ, আমি মিঠুকে সাথে করে নিয়ে গেলাম, কেমন?
এই সীমা, সারাদিন তোমার ঘুম ছাড়া কি আর কিছু থাকে না নাকি?
বাবা, তোমার টিয়াকে বলে দেবে যেন সারাদিন আমার সাথে খুনসুটি না করে।
<laughs> এই মিঠু, এই তোমাকে কিন্তু এবার মাইর দিব আমার মেয়েকে জ্বালালে। হ্যাঁ। শুনছিস মিঠু, আজ আমার কাঠ কাটতে যাবার মন চাইছে না, তারপরেও যেতে হবে রে। না গেলে যে তোদের মুখে খাবার তুলে দিতে পারবো না।
আজ যদি তোমার মন না চায় তাহলে ফিরে চলো বাবা।
হ্যাঁ না রে মিঠু, আজকে যাই, কাল আর যাব না। এই তুই যে সারাদিন আমার সাথে থাকিস, আমার খুব ভালো লাগে বুঝলি। <laughs>
তোমার সাথে থাকতেও আমার খুব ভালো লাগে বাবা।
মিঠু, এই সামনে দেখ বাঘ। এ আমরা এবার কোথায় যাব রে?
বাবা, তুমি নড়ো না, তোমার বাম সাইডে দেখো একটা গুহা। আমি গাছের ডালে গিয়ে বসছি, তুমি ওই গুহার ভিতরে চলে যাও।
কিন্তু কিন্তু গুহার ভেতরে যদি বাঘটা ঢুকে পড়ে?
গুহাটা ছোট আছে, বাঘ সেখানে যেতে পারবে না। তুমি তাড়াতাড়ি দৌড় দাও।
হ্যাঁ, এত তেলাপোকা এই গুহার ভিতরে কোথা থেকে আসলো? আমি তো এখান থেকে বের হতে পারবো না।
বাবা তো এখনো সেই গুহা থেকে বেরুলো না। এত সময় বাবা ওখানে কি করছে দেখি তো একবার গিয়ে। হে কি, বাবাকে তো তেলাপোকাগুলো খেয়ে ফেলেছে, বাবা তো মারা গেছে। এখন আমি বাড়ি গিয়ে ওদের কি বলবো?
মা, মা, অনেক বড় সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে মিঠু? তোকে এমন বিচলিত দেখাচ্ছে কেন?
মা, বাবা মারা গেছে। বাবাকে মানুষ খেকো তেলাপোকা খেয়ে ফেলেছে।
কি বলছিস তুই এগুলো? ও আমাদের এই অবস্থায় রেখে মরতে পারে না। মা, তুমি কেঁদো না, আমরা যাবো সেই গুহায়, দেখি সত্যি কি বাবাকে তেলাপোকাগুলো খেয়েছে কিনা।
হ্যাঁ মা, যদি তেলাপোকাগুলো আমার বাবাকে খেয়ে ফেলে তবে আমরা এর প্রতিশোধ নিয়ে তবেই আসব।
না, তোরা যাবি না। যদি ওই মানুষ খেকো তেলাপোকাগুলো তোদেরও খেয়ে ফেলে।
মা, তুমি আমাদের নিয়ে ভেবো না, আমাদের কিচ্ছু হবে না। মিঠু, তুই আমাদের সাথে চল, আমাদের সেই গুহাটা দেখিয়ে দিবি।
আচ্ছা, তোমরা আমার সাথে চলো, আমি তোমাদের দেখিয়ে দেব।
মিঠু, কোথায় সেই গুহাটি? আমাদের দেখিয়ে দে, আমরা সেই গুহার ভেতরে যাব।
না সীমা, তোমরা এখন ওই গুহার ভিতরে যাবে না। এখন যদি তোমরা ওই গুহার ভিতরে যাও তবে ওই তেলাপোকাগুলা তোমাদেরও খেয়ে ফেলবে।
তাহলে এখন আমরা কি করব? আমরা কি এই বনের ভিতর ঘুরতে এসেছি? আমার বাবাকে আমরা দেখতে চাই।
শোনো সাজু, মাথা গরম করলে হবে না, আমাদের বুদ্ধি দিয়ে কাজ করতে হবে।
তোমরা সামনে যেও না, সামনে একটা মানুষ খেকো তেলাপোকার গুহা আছে। তোমরা যদি ওই গুহার কাছে যাও তাহলে ওই তেলাপোকাগুলা তোমাদেরও খেয়ে ফেলবে।
তুমি কে? তুমি খরগোশ হয়ে কিভাবে কথা বলছো?
আমি মায়াবী খরগোশ, আমি কথা বলতে পারি, আমি সব রূপ ধারণ করতে পারি। এই মানুষ খেকো তেলাপোকার জন্য বনে আমরা অতিষ্ঠ হয়ে উঠেছি। ওই মানুষ খেকো তেলাপোকাগুলা আজ আমার বাবাকে খেয়ে নিয়েছে, তাই তো আমরা তার প্রতিশোধ নিতে এসেছি। তোমরা প্রতিশোধ নিতে এসেছো, কিন্তু সেটা কোনোদিনও সম্ভব না।
কিন্তু কেন সম্ভব না? আমরা চাই না ওই মানুষ খেকো তেলাপোকার গুহায় আর কেউ প্রাণ হারাক।
ওই তেলাপোকাগুলো একটা অভিশপ্ত আত্মার নিয়ন্ত্রণে চলে। তেলাপোকার গুহায় একটা শয়তানের অভিশপ্ত আত্মা পোতা আছে। যদি তোমরা ওই আত্মাটা উঠিয়ে পুড়িয়ে দিতে পারো, তাহলেই তেলাপোকাগুলো মরে যাবে।
কিন্তু সেখানে এরা কিভাবে যাবে? এরা যদি ওই গুহার ভেতরে ঢোকে তাহলে তো তেলাপোকাগুলো এদের খেয়েই ফেলবে।
তোমরা আমার সাথে এসো, আমার বাড়িতে। আমি তোমাদের একটা মায়াবী পাথর দিব। আমরা সেই মায়াবী পাথর দিয়ে কি করব? তোমার বাড়ি বা কোথায়? ওই পাথর তোমাদের সাথে রাখলে তেলাপোকাগুলা তোমাদের কিছুই করতে পারবে না। তখন তোমরা গুহার ভিতরে ঢুকে ওই অভিশপ্ত আত্মাটা উঠিয়ে ফেলবে। ওঠানোর সাথে সাথেই আমার এই পাথরের আলো লাগলে আত্মাটি পুড়ে যাবে।
কিন্তু সেই আত্মাটা আমরা কোথায় খুঁজে পাবো?
গুহার ভেতরে একটা ছোট্ট গাছ দেখবে, তার নিচেই একটা লাল কৌটায় সেই আত্মাটা পোঁতা আছে। এটাই আমার বাড়ি। তোমরা এখানে দাঁড়াও, আমি পাথরটি নিয়ে আসি। তবে সাবধান, পাথরটি খুব সতর্কভাবে নিয়ে যাবে। এবার তোমরা আসতে পারো। এই বনের প্রাণীগুলোকে রক্ষা করবার দায়িত্ব এবার তোমাদের হাতে। প্রতি রাতে ওই তেলাপোকাগুলা কোনো না কোনো প্রাণীকে খেয়ে ফেলে। তুমি নিশ্চিন্তে থাকো খরগোশ বন্ধু, তোমাকে অনেক ধন্যবাদ আমাদের উপকার করবার জন্য।
সাজু, সীমা, আমি এই গাছের ডালে বসে আছি। তোমরা সাবধানে যেও আর তাড়াতাড়ি ফিরে এসো। আমি তোমাদের অপেক্ষায় থাকবো।
হ্যাঁ, তুই একটু এখানে বস, আমাদের সাথে আসতে হবে না।
বোন, দেখেছিস এই তেলাপোকাগুলা আমাদের কিছুই বলছে না। এই মায়াবী পাথরের গুণ আছে বলতে হয়। বোন, আমরা তো কিছু নিয়ে আসিনি, তাহলে এবার কি দিয়ে খুঁজব?
ভাই, ওই দেখ একটা কুড়াল, মনে হচ্ছে এইটা আমাদের বাবার কুড়াল।
বোন, কাঁদিস না, তাড়াতাড়ি অভিশপ্ত আত্মাটা উঠিয়ে পুড়িয়ে ফেলি চল।
ভাই, লাল কৌটোটা পেয়ে গেছি।
বোন দেখ, তেলাপোকাগুলা কেমন ঝরঝর করে মরে যাচ্ছে।
চল ভাই, আমরা এবার এই গুহা থেকে বেরিয়ে যাই। মা বাড়িতে আমাদের জন্য অপেক্ষা করছে।
তোমরা এসেছো? হ্যাঁ, আমি তোমাদের জন্য অপেক্ষা করছিলাম। চলো আমরা বাড়ি ফিরি, মা আমাদের জন্য অপেক্ষা করছে।
মা, ও মা, মা কোথায় তুমি? দেখো আমরা ফিরে এসেছি মা।
তোরা এসেছিস মা? আমি তোদের জন্য অপেক্ষা করছিলাম। তোরা কি তোদের বাবাকে দেখতে পেলি?
না মা, বাবাকে দেখতে পাইনি, তবে গুহাটা অভিশাপ থেকে মুক্ত করে এসেছি।
সবই তো ঠিক আছে, শুধু তোর বাবাকে আমরা হারিয়ে ফেললাম। শেষ দেখাটাও আমার সাথে আর দেখা হলো না।
মা, তুমি আর কেঁদো না, তুমি কাঁদলে আমরাও যে বাঁচতে পারবো না মা।
চল রে মা, ঘরে চল, এবার তোরা কিছু খেয়ে নে।